তেমন কিছু না, এলাকার ছোট ভাইগুলো যখন এলাকার বড় ভাইদের সামনে ডেট করে বেড়ায় তখন তাদের অবস্থা এমনটা হওয়াই স্বাভাবিক। হ্যালো বন্ধুরা, অস্থির কিছু ভিডিওর 12 নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সব সময়ের মতো আমাদের আজকের এপিসোডও হতে চলেছে অনেক বেশি মজাদার। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এপিসোড।
ঘুমালে কত সুন্দরী না লাগে ওকে, কিন্তু ওই যে চোখ খুললেই ক্যাঁ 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 ক্যাঁ।
যা, সে তো আবারও কট খেয়ে গেল। এরপর তার অবস্থা কি হবে এটা তো সে নিজেও জানে না।
ভালোবেসেছিলাম কওমি মাদ্রাসার এক মেয়েকে।
আচ্ছা।
14 ফেব্রুয়ারিতে ফুল দিতে গিয়েছিলাম তাহাকে। বলেন কি? হাজারো কালো বোরকার মাঝে হারিয়ে ফেলেছি আমি তাকে।
আপনারা কেউ কিছু মনে করবেন না, এটা কিন্তু 100% হালাল ভালোবাসা।
যে মেয়েদের জিজ্ঞেস করি সে বলে যে আমার থেকে বয়ফ্রেন্ড আছে, আর যে ছেলের জিজ্ঞেস করি সে বলে যে আমি সিঙ্গেল। আমি এটা বুঝতে পারতেছি না যে এতগুলো মেয়ে পটাই কে।
আমারও তো সেই একই প্রশ্ন, সবাই যদি সিঙ্গেল হয় তাহলে এই মেয়েগুলা প্রেম করতেছে কার সাথে?
জানি না।
ভাই আপনি কি দেখে অবাক হন? ভাই আমি আমার নানুর মেয়ে সাহস দেখে অবাক হই। ভাই আমার বাপের খায় ভাই আমারে মারে।
এই সাহস দেখে শুধু আপনি না, আপনার আমার মতো হাজারো ছেলেরা অবাক।
আমরা ঢাকায় পোলাবেন ভাই, আমরা মেগো ফ্রেন্ড লিস্টে না বেটা কইছি বেটা ওরা আনতে না, তুই যা।
ব্লক লিস্টে থাই।
বন্ধুদের সাথে নিয়ে ঘুরতে যাওয়ার পর যা হয়।
এই তোরা কিন্তু সবাই সতর্ক থাকিস, এন্দা কিন্তু হিয়ালের বাচ্চার কামড় খায় একটা পোলা মারা গেছে।
আরে হরে ভাই, এই জায়গাতে একটা পোলা মারা গেছে। আরে হরে ভাই, এই জায়গাতে একটা পোলা মারা গেছে।
আর এটা তো কালকে হইছে।
রিল বানানোর সময় বন্ধু যখন হঠাৎ করে সুখবর পেয়ে যায় তখন বন্ধুর অবস্থা।
টেহার গরম দেখা, যে টেহা আছে তোমাকে 14 গোষ্ঠী বসা দিলাম।
ওই আজকে শুক্রবার কুম্বাই বলে খিচুড়ি দিছে।
বাপের পকেট থেকে টাকা চুরি করার পর আমার বন্ধু যেভাবে ধরা খায়।
কেন বেটা, আমার পকেটে যে 200 টাকা ছিল সে টাকা লিছে কিটা? আমার দেখি তোমার সর্ব নাই, আমি জানি না কিটা লিছে। সমস্যা নাই, ওটা নকল টাকা ছিল।
কই এটা তো আসল টাকাই।
হারামজাদা, তার মানে তুই দিলিস।
পৃথিবীর মধ্যে সব থেকে বড় মিথ্যা কথা, আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হইতে চলেছে।
যাদের গার্লফ্রেন্ড সবকিছুতেই শুধু বলে বিয়ের পর বিয়ের পর, তাদের জন্য এই ভিডিওটা।
আমি তোমাকে একটা কিস করতে পারি?
যা হবে বিয়ের পর।
ঠিক আছে, তোমার বিয়ে ঠিক হয়ে গেলে আমাকে ইনফর্ম করে দিও, আমি চলে আসবো।
কেউ যখন ইউটিউব দেখে ইলেকট্রিশিয়ান হয়ে যায় তারপর বাকিটা ইতিহাস।
लो बहन जी, लो बहन जी, हो गया आपका।
एक बार लाइट तो जला के दिखाओ।
सॉरी बहन जी, गलत कनेक्शन हो गया, दोबारा दिखाता हूँ मैं।
এই যে টুকি, আমরা কোথায় আসছি দেখো, তুমি একটু সুন্দর করে ঘুরে দেখো, এটা দেখো, এই যে দেখো কত সুন্দর।
আমার মনে হয় বাহিরের পরিবেশের থেকেও ভেতরের পরিবেশটা আরো বেশি সুন্দর, তাই সে ভেতরেই চলে গেছে।
আমি একটা মেয়ে মানুষ এত জোরে জোরে হাঁটছে, তুমি একটা বেটা মানুষ হাঁটতে পারছো না? পায়ে কি বেঁধে এসছো? চলো আগে চলো।
ওরে বাবা,
তুমি আমাকে ব্লক কেন করেছো?
তুমি আমাকে কালো কেন বলেছো?
ব্লক করে কি তুমি ফর্সা হয়ে গেছো?
যাই হোক ভাই, মেয়েটার কথায় কিন্তু যথেষ্ট পরিমাণ যুক্তি আছে। একটু ভাব নিয়ে বন্ধুদের সামনে গার্লফ্রেন্ডের সাথে ইংলিশে কথা বলছিল, তারপর যা হলো।
বুঝলাম না, তুমি শাড়ি পরে পিক কেন স্টোরি দিবা? তুমি জানো না তুমি এইসব দাও, এগুলো আমার থেকে কি জেলাস হয়, ইনসিকিউর ফিল হয়, বুঝো না।
আমি এইটা শিওর ভাই, আপনার কিছু এইরকম বন্ধুর কারণে আপনি এখনো সিঙ্গেল।
আমার গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে স্যার, আমার বন্ধুগত আছে। আমি আল্লাহর কাছে একটাই দোয়া করি, হে আল্লাহ, আমার বন্ধু যাকে মন থেকে ভালোবাসে সে যেন তাকে কোনোদিনও না পায়।
তুমি আমায় কথা দাও, তুমি আমার হাতটা কখনো ছাড়বে না।
আমি তোমায় কথা দিচ্ছি, কোনো পরিস্থিতিতে আমি তোমার হাত ছাড়বো না।
হলো, তাড়াতাড়ি করো।
সবকিছুই ঠিক আছে ভাই, কিন্তু যখন মাইয়ার হিসু যাবে তখনও কি এভাবে হাত ধরে রাখবেন?
বাবা বাবা আব্বা হুনা, ভাত খামু, অল্প লবণ দিয়ে যাও।
কি হয়েছে? সারাদিনই তোর আবার কত খাওয়া নাগে? জিনিসগুলা নিয়ে কামে বাড়াইছি আর ব্যবরাইতে আসা। 1 2 3 যা খাগা।
আপনার আশেপাশে থাকা সিঙ্গেল বন্ধুদের দ্বারা কাজ করানোর সেরা টেকনিক।
ভাই তুই যে আমার নাকি বিয়ে খাবার গেছিলি, হ্যাঁ, মানে লাল কালার লেহেঙ্গা পিন্দা একটা গেদি আসাল না? হ্যাঁ। ওটা আমার হালি। হ্যাঁ। হালিটাই কইলো জুজুরে মেলা ভাল দেখান যায়। হ্যাঁ হ্যাঁ, ওরে পছন্দ করি।
পছন্দ তো আমিও করি ভাই, আর কি কইছ রে?
কমনি ওই যে তোর নোয়াগে তুই।
দোকানদার যখন অন্ধ কাস্টমারের সাথে একটু চালাকি করে তখন তারা যেভাবে বিপদে পড়ে।
ভাই 50 টাকা দামের একটা বিস্কুট দাও।
ঠিক আছে আমি দিতেছি।
ভাই দেখা হচ্ছে আমার কাছে দুইটা নোট আছে, একটা 500 টাকার নোট আর একটা 50 টাকার নোট, তুমি দেখে নাও।
এটা 50 টাকার নোট ভাই, এটা আমি নিলাম।
ভাই এই 50 টাকার নোটটা দেও আর 500 টাকার নোটটা নেই, আমার খুচরার মেলার দরকার, আর 450 টাকা ঘুরাই দাও। আরে ভাই তাড়াতাড়ি দাও, আমার দেরি হইতেছে, আমার একখান জানা কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন এখন?
এই তো ওযু করে আসলাম, এবার নামাজ পড়বো।
ও আচ্ছা।
আপনি কি করছেন?
আমি তো তোমাদের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তসবিহ গুনছি।
ভাই এখন একসাথে দাঁড়িয়ে তিনজনে তাহাজ্জুদের নামাজ পড়ো।
হ্যালো, কোথায় আছিস?
আমি এখন সফলতার রাস্তায় চলছি।
তো সোজা গিয়ে ডানাতে দেখ ধ্বংস রাস্তা, আমরা দাঁড়িয়ে আছি।
এক বান্ডেল পিড়িয়ে আনিস।
এরকম কিছু বন্ধুর কারণে জীবনে সফল হইতে পারতেছি না।
কি অবস্থা ভাই, কই গেছিলেন?
ভাই গেছিলাম জিএফ এর বাসায়।
বাহ, তো গিয়া কি কি করলেন ভাই?
কিছুই না ভাই।
কিছুই করেন না, তাহলে গেছিলেন কেন?
ভাই জিএফ সন্ধ্যায় ফোন দিছিল, বলছে বাসায় কেউ নাই।
বাসায় কেউ নাই ভাই, তাহলে তো কিছু না কিছু করছেন আপনি, আপনি যে লোক।
আসলেই ভাই বাসায় কেউ ছিল না, বাসায় যায় তালা মারা।
ভাই আপনার গার্লফ্রেন্ড কিন্তু সম্পূর্ণ লয়াল, যেটা সত্যি সে সেইটাই আপনাকে বলছে।
জীবনে উন্নতি করতে হলে কি করতে হবে?
ভাই আমার মতে জীবনে উন্নতি করতে চাইলে সর্বপ্রথম আপনার খারাপ সঙ্গ ত্যাগ করতে হইব।
আচ্ছা ভাই, খারাপ সঙ্গ।
বউকে যারা শুধুমাত্র বউ হিসেবেই জানেন তাদের জন্যই শুধু এই ভিডিওটা।
বউরে শুধু বউ ভাবলে হইতো না, এটাই আমার বেস্ট ফ্রেন্ড, এটাই আমার ভালোবাসা, এটাই আমার কাজের মেয়ে, এটাই আমার সব, এটাই আমার মানসিক অশান্তি, এটাই আমার দুনিয়া।
প্রশংসা করলা নাকি?
প্রশংসা, সম্পূর্ণ একদম পিওর প্রশংসা।
আমাদের দেশের বর্তমানে নাপিতগুলার অবস্থা, তারা আমাদের সাথে যেগুলা করে। এই ভিডিওটা শুধুমাত্র সিঙ্গেলদের জন্যই সংগ্রহ করা হয়েছে। আপনাদের মধ্যে যারা যারা সিঙ্গেল আছেন তারা এই ভিডিওটার জন্য হইলেও একটা লাইক দিতে পারেন।
এই যে এই যে এই যে এই যে আর কথা কসলুম, এই যে ইঙে।
এই বড় ভাই, তোমার বিয়ের জন্য আমরা একটা আন্দোলনের আয়োজন করছি। আন্দোলনত একটাই স্লোগান হবে, দাবি আমার একটাই, বড় ভাইয়ের বিয়ে খেতে চাই।
বড় ভাইয়ের বিয়ে খেতে চাই।
দাবি আমার একটাই, বড় ভাইয়ের বিয়ে খেতে চাই।
বড় ভাইয়ের বিয়ে খেতে চাই।